নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস সিক্সের Duff and Dutt 2024 English question bank থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 223 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Barasat MGM high school. Page number 223, time আছে 50 মিনিটস, ফুল মার্কস 25। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে এইচ.জি. ওয়েলস রচিত the shop that never was নামক প্রোজের ইউনিট 2 থেকে নেওয়া হয়েছে। তো প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, choose the correct alternatives from the options to complete the following sentences, 1 into 2 equal to 2। বন্ধুরা, এখানে দুটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 2 number. First number 1, the shopkeeper talk to the narrator and his son in a polite manner. দোকানদার কথক এবং তার ছেলের সাথে একটি নম্র ভঙ্গিতে কথা বলছিল। Option D is the right answer. Question 2, Gip turn to the shopkeeper with smile. Gip মুখে হাসি নিয়ে দোকানদারের দিকে ঘুরেছিল। Option C is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, answer the following questions in your own words, 2 into 2 equal to 4। বন্ধুরা, নিজের ভাষায় দুটি কোশ্চেনের আনসার লিখতে দিচ্ছে, 2 নম্বর করে 4 number. First number 1, why did the shopkeeper give the glass balls to Gip for free? দোকানদার কাঁচের বলগুলো বিনামূল্যে গিপকে দিল কেন? আনসার দেখে নাও। The shopkeeper gave the glass balls to Gip for free. দোকানদার গিপকে বিনামূল্যে গ্লাস বলগুলো দিয়েছিল because কারণ he wanted to propagate, কারণ সে প্রচার করতে চেয়েছিল his shops popularity, তার দোকানের জনপ্রিয়তা, থ্রু গিপ, গিপের মধ্যে দিয়ে, অ্যান্ড the narrator, এবং বর্ণনাকারীর মধ্যে দিয়ে। এটা আমার মতে মনে হয়েছে তাই লিখেছি। Number 2, why is the magic sword a unique one? কেন জাদুর তলোয়ার একটি অনন্য ছিল? আনসার দেখে নাও। The magic sword is a unique one because কারণ ইট নাইদার বেন্ডস, এটা কখনো বাঁকে না, ব্রেকস কখনো ভাঙে না, নর কাট the fingers, কখনো আঙুল কাটে না। এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর, সহজ এবং শিক্ষামূলক একটি আনসিন আছে। পুরো আনসিনটির বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, এরপরে শুরু করছি আনসিনটি। আনসিনটি আছে সেলফ হেল্প। সেলফ হেল্প মানে কি? নিজেকে নিজের কাজে সাহায্য করা।
এটা কিন্তু প্রত্যেকের করা দরকার। আমরা দেখবে বেশিরভাগ জনই অন্যের ওপর নির্ভর করে থাকি, কে কখন করে দেবে, কে কখন এটা দেবে, কে কখন আমাদেরকে ওখানে নিয়ে যাবে, তার জন্য আমরা অন্যের ওপর নির্ভরশীল হয়ে থাকি। তার ফলে কি হয়? তার ফলে নিজের মধ্যে যে কর্মশীলতা, কর্মদক্ষতা, সৃষ্টি করার ক্ষমতা সেগুলো আছে না, সেগুলো নষ্ট হয়ে যায়। তাই সে কখনো বড় হয়ে উঠতে পারে না। শুধু তুমি বা তোমাকে কাউকে আমি নির্দিষ্ট করে বলছি না, এটা প্রত্যেকটা মানুষের একটা হ্যাবিট, ইনবিল্ট হ্যাবিট একটা। তো প্রত্যেক মানুষ যারা সফল হতে চাও তাদেরকে কিন্তু এই সমস্ত করা চলবে না, অন্যের ওপর ডিপেন্ড হওয়া চলবে না, নিজেকে নিজের পায়ে দাঁড়াতে হবে, সেলফ হেল্প করতে হবে, নিজেকে সাহায্য করতে হবে, হ্যাবিচুয়ালি একটা কাজ করতে হবে, তবে সে সফল হতে পারবে। তো তার উপরে আনসিনটি দিয়ে আছে, পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। Self help means using one's own power to get success in life. Self help মানে হলো জীবনে সফল হওয়ার জন্য নিজের ক্ষমতায় কাজে লাগানো। Success in life is desired by all but few attain it. সকলেই হতে চায় আজ সফল হবো, আজ সফল হবো, কিন্তু খুব কতিপয় কয়েকজন সফল হতে পারে। The reason, কারণটা is that হলো যে success does not come to itself, কারণ সফলতা নিজে নিজে আসে না। It is cultivate self help without depending on others to help us. নিজেকে নিজের পায়ে দাঁড় করাতে হবে, অন্যের উপর নির্ভরশীলতা বন্ধ করতে হবে। We must reasonably hope to succeed in life. আমাদের অবশ্যই জীবনে সফল হওয়ার জন্য আশা করতে হবে। If we read the life history of great men, যদি আমরা মহান মহান মানুষের জীবনীগুলি পড়ি, we shall find that, আমরা দেখব যে মোস্ট অফ দেম, তাদের বেশিরভাগ জনই ওয়ার সেলফ মেড, মানে নিজে নিজেই গড়ে উঠেছে। They got success, তারা সফল হয়েছে বাই their own effort, নিজের প্রচেষ্টায়। So self help is the key for success in life. সুতরাং সেলফ হেল্প হলো জীবনে সফল হওয়ার একটা চাবিকাঠি। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Answer the question that follows 2। একটি কোশ্চেন আছে, 2 নম্বর কোশ্চেনটি বলা আছে why everybody does not attain success in life, কেন সবাই জীবনে সফলতা অর্জন করে না? আনসার দেখলাম, Everybody does not attain success in life because, কারণ success does not come to itself, কারণ সফলতা নিজে নিজে আসে না। It is cultivated self help without depending on others to help us. নিজেদেরকে সাহায্য করার জন্য নিজেকে এগিয়ে আসতে হবে। We must reasonably hope to succeed in life. প্রত্যেকে সফল হওয়ার জন্য জীবনে আশা করতে হবে। নেক্সট, এরপর আছে বিয়ের দাগ, Complete the following sentences with information from the passage 1 into 2 equal to 2। বন্ধুরা, প্যাসেজ থেকে ইনফরমেশন নিয়ে কমপ্লিট সেন্টেন্স করতে দিয়েছে, দুটো আছে, 1 নম্বর করে 2 নম্বর। First number 1, The meaning of self help is using one's own power to get success in life. আত্মসহায়তার অর্থ হলো জীবনে সাফল্য পেতে নিজের শক্তি ব্যবহার করা। Number 2, the life history of great men inform us that most of them were self made. মহাপুরুষদের জীবন ইতিহাস আমাদের জানায় যে তাদের বেশিরভাগ জনই স্বনির্মিত ছিলেন। এরপর আছে সি এর দাগ, find out the opposite words of the following from the above passage, 1 into 2 equal to 2। বন্ধুরা, অপোজিট খুঁজে লিখতে দিচ্ছে, দুটো আছে, 1 নম্বর করে 2 নম্বর। নাম্বার 1 পানিশমেন্ট মানে শাস্তি, সাকসেস মানে সাফল্য। নাম্বার 2 ডেসপায়ার মানে হতাশ, হোপ মানে আশা। ওকে বন্ধুরা, এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি তিনের দাগের A, fill in the blanks with appropriate form of the verbs given in the brackets, 1 into 2 equal to 2। ভার্বের সঠিক ফর্ম দিয়ে শূন্যস্থান পূরণ করতে দুটো আছে, 1 নম্বর করে 2 নম্বর। First number 1, no news is good news, কোনো খবরই ভালো না। এখানে নিউজ আছে মানে যে প্লুরাল মোটেই না, নিউজ এস থাকলেই এটা singular. Number 2, honour and glory, সম্মান এবং গৌরব, is the only thing she wants to get, সেগুলো পেতে চায়। Is the only thing একটা জিনিসকে বোঝাচ্ছে, তাই এখানে ইজ বসলো। এরপর আছে বিয়ের দাগ, fill in the blanks with appropriate বা suitable prepositions, 1 into 2 equal to 2। Suitable preposition দিয়ে শূন্যস্থান পূরণ করতে দুটো আছে, 1 নম্বর করে 2 নম্বর। Number 1, we are proud of being an Indian, আমরা ভারতীয় হিসেবে গর্বিত। প্রাউডের পর সবসময় অফ বসে। Number 2, you are senior to me, তুমি আমার থেকে বড়। সিনিয়রের পর টু বসে, জুনিয়রের পর টু বসে, মনে রাখবে। এবার সি এর দাগ, fill in the blanks affixing prefix or suffix with the word in bracket 1। ব্র্যাকেটে একটি ওয়ার্ড আছে, তার সঙ্গে সাফিক্স অথবা প্রেফিক্স যোগ করে একটি নতুন শব্দের শূন্যস্থান পূরণ করতে যে একটি আছে 1 নম্বর, my friend likes the calmness, CALMNESS, calmness. My friend likes the calmness of the place, আমার বন্ধু ওই জায়গাটার নিস্তব্ধতা পছন্দ করে, শান্ত অবস্থাটা পছন্দ করে। নেসটা শেষে যোগ হয়েছে, তাই এটা হলো সাফিক্স। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে অবশ্যই একটি লাইক করে জানাবে, পারলে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.